আল্লাহর নাম নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে ভোর সকালেই চলে গেলাম গ্রামের বাড়িতে। নতুন জামাইকে গোসল করানো হবে, হলুদ দেওয়া হবে, সবাই আমার জন্য অপেক্ষা করছে। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই আমার সাথে। আজকে সারাদিন যা যা করব সব আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। সুন্দর একটি সকাল দিয়ে আপনাদের সাথে আজকের ভিডিওটি শুরু করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। গ্রামের বাড়িতে যাচ্ছি, সেই জন্য আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি। দাদার বাড়িতে যাচ্ছি। আমার গ্রামের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে আলহামদুলিল্লাহ। তো আব্বু আম্মু ভাই বোনেরা সবাই গতকাল চলে গেছে, আমি যাইনি। আজকে হচ্ছে আমি যাচ্ছি। শুক্রবার সকালবেলায় ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে রওনা হয়ে গিয়েছি। 300 ফিট দিয়ে এসেছি। এখন হচ্ছে বিশনন্দী ফেরিঘাট আছি। ফেরিঘাট পার হলে আমাদের বাড়ির প্রায় কাছাকাছি চলে আসবো। গতকাল থেকে খুশিতে আমার খাবার, ঘুম সব কিছু বন্ধ হয়ে গেছে। সকাল হবে কখন, কখন আমি বাড়িতে যাব, সেই খুশিতে আমি কিন্তু রাতে একদমই ঘুমাইনি। ভোর সকালে যদি আমাদের কোথাও যাওয়ার প্ল্যান থাকে, তার আগের দিন রাতে আমি একদমই ঘুমাতে পারি না। টেনশন কাজ করে যদি আবার লেট হয়ে যায়, সেই জন্য। আমাদের ফেরি ছেড়ে দিয়েছে, এখন আমরা ফেরিতে আছি। আর এখন হচ্ছে আমরা মেঘনা নদীতে প্রায় মাঝামাঝি চলে এসেছি। আগে আমি ফেরিতে উঠলে অনেক বেশি ভয় পেতাম, গাড়ি থেকেই নামতাম না, গাড়ির মধ্যে বসে থাকতাম আর শুধু সময় গুনতাম যে আমরা পার হয়েছি কিনা, কত তাড়াতাড়ি আমরা ফেরি পার হচ্ছি। এখন কিন্তু আল্লাহর রহমতে বারবার আসা যাওয়ার কারণে ভয়টা আর নেই, ভয়টা প্রায় কেটে গেছে। তো আমি আবার আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করছিলাম। আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই ফেরি পার হয়ে এপার চলে আসছি। তো বাড়িতে যেহেতু যাব, বাড়ির জন্য কিছু ফল ফ্রুট কিনে নিচ্ছি। আম্মা বলেছিল যে বাঙ্গি নেওয়ার জন্য, আমরা তো বাঙ্গি বা চিনাই বলি, আর ফাটা বাংরি আমাদের অনেক ভালো লাগে। ফাটাগুলো ভিতর দিয়ে অনেক নরম, বাল্লা থাকে, মানে বালি বালি থাকে। তো আমি আগে কখনো ফল ফ্রুট কিনিনি, এটা আমার ফার্স্ট টাইম। আমি আবার বড় ছেলে নাইমকে সাথে নিয়ে আসছি, দুই মা ছেলে মিলে আজকে ফল ফ্রুট কিনবো। তো আমি একদম ফাটা ফাটা দেখে দুইটা বাউলা আর কি বালি বালি বাংড়ি নিয়েছি। ওনাদেরকে বলেছি যেন আমাকে ভালো দুইটা বাংড়ি দেয়। তারপর চলে আসলাম মালটা কেনার জন্য। এখান থেকে মালটা নিয়েছি, আপেল নিয়েছি, আম নিয়েছি, আঙুর নিয়েছি। তো যা যা নেওয়ার নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। অলরেডি 9টার মতো বেজে গেছে। আমি ওদেরকে টাইম দিয়েছিলাম যে আমি 10টার মধ্যে বাড়িতে থাকবো। আসলে যাচ্ছি হচ্ছে মুসলমানির দাওয়াত খেতে, মানে সুন্নতের খাতনা। আমার চাচাতো ভাই মানে আমার কাজিন, আমার বড় ভাইয়ার বড় ছেলে, ওনার ছেলেকে মুসলমানি করানো হয়েছে বা সুন্নত করানো হয়েছে। তো আজকে হচ্ছে ওর 7 দিন, ওকে গোসল করানো হবে। তা আমি যেহেতু ফুপ্পি, তো আমার জন্য ওয়েট করছিল ওরা। আমি যাওয়ার পর ওকে হচ্ছে হলুদ দেওয়া হবে, গ্রামের কিছু রিচুয়াল থাকে সেগুলো আর কি করবে, তারপর হচ্ছে ওকে গোসল করাবে। সেই জন্য আমার একটু তাড়া ছিল, আমি যেন 10টার মধ্যে পৌঁছাতে পারি। তো আলহামদুলিল্লাহ আমরা বাড়িতে চলে আসছি। বাড়িতে অনেক বেশি গরম, আবার হচ্ছে অনুষ্ঠান বাড়ি, মানুষজনের আনাগোনাও বেশি। তো আম্মা, ভাইয়া, তারপর হচ্ছে বড় আপা সবাই গাছের নিচে এসে বসে রয়েছে বাতাস খাওয়ার জন্য বসে তারা হচ্ছে গল্প গুজব করছে। আর বাচ্চারা হচ্ছে গাছের উপরে বসে ঠান্ডা ঠান্ডা বাতাস খাচ্ছে, আর সবাই মিলে তালের শ্বাস খাচ্ছে। তখন ছিল একদম পুরা গরম, বৈশাখ মাস ছিল, ধানের সিজন ছিল, সেই জন্য আরো বেশি গরমও ছিল, বৃষ্টিও হচ্ছিল না।
ভিতর
ভিতরটা ঠান্ডা হওয়ার জন্য আব্বু আবার তালের শ্বাস নিয়ে চলে আসলো। আমরা সবাই মিলে তালের শ্বাস খেলাম। এখন হচ্ছে বাড়িতে চলে আসছি। সকালে যেহেতু আমরা কেউ নাস্তা করে আসিনি, সেই জন্য আমাদেরকে নাস্তা দেওয়া হলো।
হলো
অনুষ্ঠান বাড়িতে সকালের নাস্তায় কিন্তু খিচুড়ি থাকে, তো আমরা সবাই মিলে খিচুড়ি খেলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, দুই পাশে দুইটা কাঁঠাল গাছ। মাশাল্লাহ কাঁঠাল গাছগুলোতে দুই গাছেই কাঁঠালে একদম ভরপুর, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর নেয়ামত। তো আসার সময় ভাবি আবার আমাদেরকে কাঁঠালও দিয়ে দিয়েছিল। তো এই তো কাঁঠালগুলো দেখেন, মাশাল্লাহ বলতে ভুলবেন না। আমি আবার আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও ক্লিপ নিলাম। আমার দাদু আমাদের সাথে নেই, আমার দাদু অনেক আগেই মারা গেছে, তখন আমার জন্মও হয়নি, আমি আমার দাদিকেও দেখিনি। তো দাদুর নামই এই বাড়িটার নামকরণ করা হয়েছে। আসলে বাসায় আসার পর ঘরের মধ্যে থাকা একদমই সম্ভব ছিল না, এত বেশি গরম। তো বাহিরে বের হয়েছি, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, বাচ্চাদেরকেও ফ্রেশ করিয়ে দিয়েছি।
সচরাচর
সচরাচর আমাদের বাড়িতে যাওয়া হয় না, তো যখনই যাই তখন আত্মীয় স্বজনদের সাথে দেখা করি, বাড়ি ঘরটাকে একটু ঘুরে দেখি কি কি চেঞ্জ এনেছে। তো সবার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, বাড়িঘরও ঘোরা হয়ে গেছে।
অনুষ্ঠান
অনুষ্ঠান বাড়িতে আজকে কি কি রান্না হলো, আজকের মেনুতে কি আছে, চলুন আপনাদের সাথে শেয়ার করি। গ্রামের বাড়িতে অনুষ্ঠানে কিন্তু সিম্পল খাবারই রান্না করা হয়, আর সেই খাবারগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো এখানে কিন্তু সাদা ভাত রান্না করেছে, তারপর পোলাও রান্না করেছে, ডিম করেছিল, রোস্ট করেছে, গরুর মাংস করেছে, দই করেছে, মাসকালাইয়ের ডাল করেছে, সব কিছুই করেছে কম বেশি। আর মাসকালাইয়ের ডাল তো আমার অনেক বেশি পছন্দের। তো গ্রামের বাড়িতে কিন্তু অনুষ্ঠানের সময় খাবার দাবার 12টার মধ্যেই শুরু হয়ে যায়।
এই
ছিল অনুষ্ঠান বাড়ির খাবারের মেনু। মাশাল্লাহ অনেক মেহমানের রান্নাবান্নার আয়োজন হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ।
আল্লাহ
আমার চাচারা হচ্ছে দুইজন, আমার বাবা নিয়ে তারা তিন ভাই আর এক বোন। আমার ফুপু হচ্ছে একটা। তো আমার বড় চাচা আর আমার বাবা ওনারা হচ্ছে ঢাকায় থাকে। বড় চাচার দুই ছেলে, ছোট ছেলের হচ্ছে আমার দুইটা ভাতিজা।
আর
তো দুই ভাতিজারই ঢাকায় সুন্নত করানো হয়েছে, গ্রামে করানো হয়নি। আমার দুই ভাইয়ের ছেলেরাও এখনো ছোট ছোট, ওদের এখনো সুন্নত করানো হয়নি। মেজো চাচা যেহেতু গ্রামের বাড়িতে থাকে, মেজো চাচার ছেলের ঘরের নাতি। আমাদের বংশের ছেলেকে এই প্রথম বাড়িতে সুন্নত করানো হয়েছে, ওরা আসলে বাড়িতেই থাকে। তো সব আত্মীয় স্বজনকে দাওয়াত করা হয়েছে, আমরা সবাই একসাথে হয়েছি আলহামদুলিল্লাহ। সবাই এসেছে, সবার সাথে কথা হয়েছে, দেখা হয়েছে, দেখা হয়ে কথা হয়ে অনেক বেশি ভালো লাগলো, আনন্দ লাগলো, মনটাও খুশি হয়ে গেল। অনেক বছর পর আর কি তাদের সাথে দেখা। এমনও মানুষের সাথে দেখা হয়েছে প্রায় এক যুগ পরে ওদের সাথে দেখা। বিয়ের আগে দেখা হয়েছিল, বিয়ের পর আর আমি বাড়িতে আসিনি। তো যখনই আসতাম ওনারা আসতো না। তো এই সুন্নতের উসিলায় তারা সবাই আসলো, তাদের সাথেও আমার দেখা হলো, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগলো। তো রান্না তো শেষ, আর কিছু মহিলারা বসে হচ্ছে সালাদ কেটে নিচ্ছে। আর আরিয়ানকে যেহেতু গোসল করানো হবে সেই জন্য হলুদ বাটা হচ্ছে, মেহেদিও বাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে সুন্নতে কিছু গ্রামের রিচুয়াল থাকে, নিয়ম থাকে, সেই নিয়ম অনুযায়ী ওকে গোসল করানো হবে। তো সবাই হচ্ছে নদীতে এসে পড়েছে।
এটা কি আঁকতাছেন?
মান মারতেছে।
তো রাত হয়ে দিছ তুই বউটা যদি কথা বলো আলাদা রে।
ধরে না তেরে তেরে বড় খায় বললাম এখানে ঘুম পাই গেছে।
উপায়ের মধ্যে অত খাওয়া দাওয়া করে, এত খাওয়া দাওয়া করে
না না আসলে
এ কেউ গালি বালি দিও না।
নামছে না তাও লড়বা তো করে গান্দা দিয়াম
লয় কেউ ভিজাভিজি করিস না।
না।
না সত্যি হয় তাহলে তিনজনের তাহলে তিনজনে বইরে উঠবো। সিঁদুর দিতে না, সিঁদুর সিঁদুর
চল দিছে না না।
কোন সত্যি হ্যালো
সিঁদুর কে রে হিন্দু নাকি?
নাও
সিঁদুর না তো এটা বানায় সরষের তেল চুন দিয়ে আর
ওটু ইয়া পানি দাও, সেটার মধ্যে একটু কুডুলটা পানি দাও, কুডুলটা তেল একটু পানি দাও।
কি কাটো গো?
ইয়া আরিয়ানা আরিয়ানা আল্লাহ বল্লা গাড়ি।
হ্যাঁ কাট।
আর সুবাই লাগাইতে আর কোন তো
কি কাটো গো?
আরিয়ানা এন্ডা গাড়ি।
হ্যাঁ কি কাটো গো?
আরিয়ানা লুলু গাড়ি।
ওই সেপলা কাটলা
কাটিতে খাবা দে কাটো না।
আন্টি
আরেকটা কাটলা আরেকটা সুবাই লাগ কোবা করছো।
তিনটা কাটলা শেষ অল্প অল্প বেরোলা।
হ্যাঁ আরিয়ানা আল্লাহ বল্লা গাড়ি।
কি কাটো?
হ্যাঁ হ্যাঁ
সব কিছু নিয়ম মেনে তারা পানি নিয়ে বাড়িতে চলে আসছে। আর এই কলসের পানি দিয়ে আরিয়ানকে গোসল করানো হবে।
কয়েক
একজন মিলে নাকি এই গোসলটা করানো হয়। তো ফার্স্টে হচ্ছে আমার বড় আপা একটু পানি ঢেলে নিচ্ছে, তারা গোসল করাচ্ছে ওকে। আমি আবার বাসায় আসছি। আমরা আসার খুশিতে আব্বু আবার আমাদের নদী থেকে মাছ ধরেছে জাল দিয়ে। আমাকে বলেছিল যাওয়ার জন্য, এত রোদ ছিল আমি আর যেতে পারিনি। তো দুপুরের খাবার দাবারে চলে আসলাম। খাবারগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। গরুর মাংস, মাসকালাইয়ের ডাল, এই দুইটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। গ্রামের রান্না যেহেতু এমনিতেই অনেক মজার হয়, তো বোনেরা মিলে বড় চাচিকে নিয়ে ভাবিকে নিয়ে সবাই একসাথে খেতে বসছি। আর আমার বোনটা হচ্ছে আমাকে খাবার সার্ভ করে দিচ্ছে।
অনেক
বছর পর চাচি আর বোনকে নিয়ে একসাথে খেতে বসেছি, আলহামদুলিল্লাহ। সবার সাথে একসাথে বসে খাওয়ার মজাই অন্যরকম হয়।
খাওয়া দাওয়া
শেষ করে সব বোনেরা মিলে অনেকক্ষণ দুষ্টুমি করলাম, কথাবার্তা বললাম। বিকেলবেলা চলে আসলাম খলাতে। আমাদের গ্রামের ভাষায় এটাকে খলা বলে। খলা মানে ধান চাল নেওয়া হয় বা ধানের প্রসেসিং করা হয়। তো সেখানে চলে আসলাম। আর এখানে অনেক বেশি ঠান্ডা বাতাস ছিল। সবাই এসেছি, আম্মা, আব্বু, তারপর ভাইয়া, ভাবি, বোন, আমরা সবাই মিলে একসাথে খলাতে আসছি। অনেক বছর পর খলাতে আসলাম আর দেখলাম ধান প্রসেসিং করা হচ্ছে। আমার না এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, ধান নেওয়া, তারপরে সেদ্ধ করা, এগুলোকে ঝাড়া, এগুলো দেখতেই আমার অনেক বেশি ভালো লাগে। আর তখন রিয়েলাইজ করি যে তারা যে কাজগুলো করছে ওনাদের না জানি কত কষ্ট হচ্ছে। আমার একবার মনে আছে, আমার শ্বশুর বাড়িতে আমি একবার তিল নিয়েছিলাম। তিল নিয়েছিলাম বলতে হালকা একটু ওনারা রোদে দিয়েছিল, সেইগুলোকে বাসায় আনা, ঝাড়ু দিয়ে একসাথে করা, সেই কাজটা আমি একটু করেছিলাম। তো আমার কাছে তো ভালোই লেগেছে। আর যারা প্রত্যেকবার করে তাদের কাজ এটা, যাদের কর্মজীবন এটা, তাদের জানি অনেক কষ্ট হয়।
এখানে হচ্ছে ধান সেদ্ধ করা হয়, ধান নেওয়া হয়। তো এখানে যত প্রসেসিং এর কাজ তো এখানেই করা হয়। আর এখানে হচ্ছে ধান সেদ্ধ করা হচ্ছে।
এই তো গ্রামের হচ্ছে বড় চুলা, বড় বড় পাতিল আর কি ধান সেদ্ধ করা হয়। এই যেগুলা হচ্ছে সেদ্ধ করে রাখা হয়েছে না, সেদ্ধ করব। আচ্ছা, ভিজায় রাখতে হয় তারপরে সেদ্ধ করতে হয়। ডাকনারা উড়ানো যাইবো। গ্রামের এই সহজ সরল জীবনটাই মজা। জবর কষ্ট ধান লওয়া। তো এই ধান নিয়ে কই যাইতাছে? মেশিন করে এগুলা কি সেদ্ধ করা হইছে? ভাঙাইতে যাইতাছে না চাল করতে যাইতাছে? আচ্ছা, এইখানে হচ্ছে সেদ্ধ করা হচ্ছে, তারপরে এখানে হচ্ছে শুকানো হবে, তারপরে এগুলাকে আবার বস্তাবন্দি করে তারপর ওইখানে মেশিন আছে, তো মেশিনে আর কি চাল বানাতে যাবে আর কি, ভাঙাতে যাবে। হ্যাঁ, বিক্রি করবেন না নিজেরা খাওয়ার জন্য?
এখন কেউ ওই বেশি খেত করে না, খেত করে পড়ছে না, এরি খেত করে পড়ছে না, মানে এর লাগে কম কম করে যাতে বছরের ভাত খাওয়া ওই হিসাবে কেউ 2 কানি 2.5 কানি এমন ভাবে করে।
হাসি দিয়া দাও, করে দাও, করে দাও সবাই রে, বলে বলে করে দাও বাবা,
হ্যাঁ, তিন কৃষক একসাথে। হাসো একটু বাবলো, একটু হাসো।
এটা হাসি দিয়ে।
সবাইকে সাথে নিয়ে সুন্দর একটি দিন কাটালাম আলহামদুলিল্লাহ। সবার সাথে দেখা হয়ে ভালো লাগলো, কথা বলেও অনেক বেশি ভালো লাগলো। সুন্দর মুহূর্ত, সুখের মুহূর্তগুলো না খুব তাড়াতাড়ি চলে যায়, চোখের পলকেই দেখা যায় সেই সুখের মুহূর্তগুলো চলে যায়। তো এখন হচ্ছে বিদায় নেওয়ার পালা, আমাদের ছুটির ঘন্টা বেজে পড়েছে, আমরা এখন বাসায় চলে যাব, ঢাকা ব্যাক করব। আসার সময় চাচি আর ফুপু ওনারা খাবার সঙ্গে করে দিয়ে দিয়েছে। তানজিমের বাবা তো আমাদের সাথে যায়নি, তো ওনার খাবার দিয়েছিল। বাড়ি থেকে কাঁঠাল দিয়েছে, চাল দিয়েছে, মানে গ্রামে গেলে আসার সময় যা হয় আর কি, চাচিরা ফুপু তারপর ওনারা অনেক কিছু দিয়ে দেয়। তো গাড়িতে জায়গা হচ্ছিল না, এত পরিমাণ জিনিস তারা দিয়ে দিয়েছে। কিছু আমাদের গাড়িতে নিয়েছি, আর গাড়ি দুইটাই একদম লোড হয়ে গিয়েছিল খাবার। সবার কাছ থেকে বিদায় নিয়ে সবার থেকে দোয়া নিয়ে বের হয়ে পড়লাম, রওনা দিয়ে দিলাম।
দিয়ে।
আলহামদুলিল্লাহ সহি সালামতে আমরা ফেরিও পার হয়ে গিয়েছি।
এখন শুধু বাসায় ফেরার পালা। আজকের এই দিনটি স্মৃতির পাতায় একদম স্মৃতি হয়ে থেকে যাবে। আজকে অনেক বেশি ভালো লেগেছে, সুন্দর সময় কাটিয়েছি সবার সাথে। তো আপনাদের সাথেও কিছু কিছু ক্লিপস আকারে শেয়ার করেছি। আপনাদের কাছে আজকের এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।